আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। কবুতরগুলো খাবার দিয়ে দিলাম, খাবার খাওয়া প্রায় শেষের দিকে, শেষ হয়ে আসছে। তো এখন পানি দেওয়ার সময়। তো আজকের ভিডিওটা মূলত কি টপিকস নিয়ে আপনারা অলরেডি দেখে ফেলাইছেন, থাম্বনেলটা দেখে অলরেডি বুঝে গেছেন। তারপরে ছোট্ট খাট্ট ভাবে আপনাদের সাথে শেয়ার করি আজকে কি করতেছি। তো আজকে কবুতরগুলো গোসল করাইছিলাম, সাপ্তাহিক রুটিন। গত শনিবারে গোসল করাইছিলাম, আজকে আবার গোসল করাইলাম। গতকালকে কবুতরগুলোকে অলরেডি ঠান্ডার ওষুধ দিছিলাম, তো আজকে ঠান্ডার ওষুধের সাথে সাথে সালমোনেলার কোর্সটাও করে ফেলাইব। যা যা করতেছি সবই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। কবুতরের খাবার প্রায় শেষের দিকে, 3টার একটু বেশি বেজে গেছে, আমার সময় নাই, একটু পর আমার ট্রেনিং সেন্টারে চলে যেতে হইব। খুব ব্যস্ত মানুষ তো আসলে ব্যস্ত থাকি, যার কারণে ভিডিও টিডিও আপলোড করা হয় না, কিন্তু ইদানিং রেগুলারিটি বা মানে রেগুলার ভাবে ভিডিও আবার আপলোড দিতেছি। যাই হোক, এক ভাই উৎসাহ দিছে, তাকে ধন্যবাদ, তার কারণে আবার উৎসাহ পাইছি। তো ভিডিওর মূল প্রসঙ্গে চলে আসতেছি। আসলে দেখা যায় যে কবুতরগুলো একটা সময়, বিশেষ করে এই সময় অনেকের লফটে ভাইরাসের আক্রমণ হয়, কবুতর সালমোনেলা রোগের আক্রমণ হয়। আমার সচরাচর এই সমস্যাটা হয় না, অনেকের হয়ে যায়, তবে বলা যায় না কখন কার লফটে কখন ভাইরাসের আক্রমণ হয়ে যায়। মূলত এই ভাইরাসটা আসে, ধরেন আপনার আমার লোভ ঠিক আছে, কিন্তু বাইরের থেকে একটা অতিথি কবুতর আসলো বা বাজার থেকে একটা কবুতর আনলাম, দেখা যায় যে কবুতরটা নোংরা অবস্থায় ছিল, সেটা বাসায় এসে ড্রপিং করলো বা অসুস্থ অবস্থায় থাকলো, তো সেই কবুতরের লালা বা পায়খানা থেকে বা সেই কবুতরটা একটা পানিতে মুখ দিয়ে পানি খাইলো, সেই পানি ধাপ্পির অন্যান্য কবুতরও খাইলো, বা সেই কবুতর পায়খানা করলো, অনেকটা কবুতরের গায়ে লাগলো বা কবুতর ঠোকরাঠুকরি করলো, এক কবুতরের সাথে আরেক কবুতরের সংস্পর্শে মানে কি ভাইরাসটা মানে ছোঁয়াছুঁয়ি ভাবে মানে ছড়ায় যায় সালমোনেলা ভাইরাসটা। তো এই জন্য মানে এখন লোকটা নতুন কবুতর না আনাই ভালো। আর অতিথি কবুতর আসলো বা নতুন কবুতর যদি আনতে হয় আলাদা রাখবো 3-4 দিন, কবুতরগুলোকে ঠান্ডার কোর্স করে নিব। ফার্স্ট আলাদা রাইখা দেখবো কবুতরগুলো সুস্থ আছে নাকি। গত 2 দিন 3 দিন আগে এক বড় ভাইয়ের মুখে শুনলাম সে অনেক মানে ই হয়ে পড়ছে, 41-42টা কবুতর মারা গেছে, 2-3টা কবুতর ধরছিল নাকি মানুষের অতিথি কবুতর, সেগুলো তার ধাপড়িতে রাখছে, তো সব কবুতর আক্রমণ হয়, এরকম 41-42 কবুতর মারা গেছে। তার আর মাত্র 15টা না 17টা কবুতর আছে সেদিন বললো, মেবি 21টা না 22টা বলছিল, এই আর কি। এই জন্য আসলে সালমোনেলা কোর্সটা করা দরকার ছিল। কবুতর যদি সচরাচর ঠিকঠাক ভাবে রাখেন, ঠিক মতো গোসল করেন, সবকিছু ঠিক মতো রাখেন, তাহলে ইনশাল্লাহ রোগ হবে না। তারপরে রোগ বালার কথা বলা যায় না, আসলে আল্লাহ যখন যেটা চাইবে সেটাই হবে, যতই সুস্থভাবে সবকিছু করেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। তো আজকে কবুতরগুলো গোসল করাইছি, সেই সাথে কবুতরগুলো ঠান্ডার ওষুধ দিয়ে দিতেছি। গতকালকেও ঠান্ডার ওষুধ দিছিলাম। আসলে কি বলুন, ঠান্ডার ওষুধ একবার নর্মালটা ইউজ করি, তা আপনাদেরকে আর দেখাইলাম না। আমি মূলত এখন নর্মালটা ইউজ করতেছি, যেহেতু মোল্টিং এর সময় কবুতর শরীরে যাতে পাখিটাকে প্রেশার না পড়ে। এই ডক্সিন 100, স্টারসিন এগুলো ইউজ করি, সিনামিন নর্মাল আর সিরাপ জাতীয় বেশিরভাগ ইউজ করার চেষ্টা করি। মানুষের ওষুধ যেগুলো আছে এক এক সময় এক একটা ইউজ করি। আজকে মূলত সিনামিন ইউজ করতেছি। পানির কালার জানি না দেখতে পারতেছেন কি পারতেছেন না, যেহেতু মেডিসিন মিলে সেই জন্য পানির পরিমাণ অল্প করেছি। একটু লাল লাল দেখা গেছে, আসলে পানির কালার লাল লাল হওয়ার কারণ ঠান্ডার ওষুধের কারণে। তো আজকে মূলত যে জিনিসটা ইউজ করতেছি কবুতরের ভাইরাস বা সালমোনেলা যেটাই বলেন, এটার জন্য এই যে কোবেল, এটা মূলত বেলগা কোম্পানির একটা ওষুধ। তো এর গায়ে সবকিছু সূচিপত্র দেওয়া আছে, আপনারা যদি কেউ ইউজ করে থাকেন বা ইউজ করতে ইচ্ছুক পড়া নেবেন, সবকিছু গায়ে লেখা আছে। এটা একটা বেলগা কোম্পানির ওষুধ, এটা ভালো কাজ করে। কোবেল মানে সালমোনেলার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আমি ইউজ করতেছি, ফলাফল পাইছি। আমার দুই একটা কবুতর অসুস্থ হয়েছিল, এর মাঝে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাইছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে কোবেলের উপকারিতাটা কি বা এটা কেমনে দিবেন, এটা মনে করেন মূলত সালমোনেলা আর অনেক নাম টাম আছে, আসলে আমার মনে নাই, আমি ট্রান্সলেট করে গুগলে দেখছিলাম। এখানে যে লেখা আছে ইংলিশ, এই লেখাগুলো পড়া বা যারা পড়তে পারে তাদেরকে দেখায়, যদি কি ইউজ করেন বা ইউজ করতে ইচ্ছুক আগে জেনে নেবেন, বা গুগল থেকে দেখে এগুলো ট্রান্সলেট করে দেখে নেবেন কি কি লেখা, কি কি কাজ করে, কি কি কাজ করবে। আর এখানে পরিমাপটা দেওয়া আছে, আপনারা তারপরে পড়ে নেবেন। লিটারে 4 ml 20 কবুতরের জন্য। এটা মেবি অসুস্থ হইলে কবুতর, আমার কবুতর সুস্থ আছে, তারপর আলহামদুলিল্লাহ কোর্সটা করে ফেলাইছি। তো আজকেও করছে। আসলে কালারটা লাল লাল হওয়ার কারণে, এটার কালার কিন্তু লাল না, আসলে এটা পানি কালার, পানি যেরকম কালার সেই কালার, লাল লাল হয়েছে, ঠান্ডার ওষুধের সাথে মিক্স করছি তো এই জন্য। তারপর আপনারা যদি ইউজ করতে চান যাই না বুঝে ইউজ করবেন। আসলে এটা কিন্তু এক্সপেন্সিভ, 100 ml থাকে। কত দেয়া এটা প্রাইস বর্তমানে কত আমি বলতে পারি না, আগে আরো কম ছিল। এটা আমার আরো 1-1.5 বছর আগে, 2 বছর মেয়াদ শেষের দিকে প্রায়। যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমি দেখাইছি, তার মানে এটা দিয়ে কোর্স করতে হবে এরকম কিন্তু কোনো বিষয় না। আসলে এটা এক্সপেন্সিভ, আমি আপনাদেরকে জাস্ট দেখাইলাম। আপনারা আর অন্যান্য প্রক্রিয়া ইউজ করতে পারেন, বড় ভাইদের কাছ থেকে জানতে পারেন। আর যদি কেউ এটা ইউজ করতে কমফোর্টেবল ফিল করেন তাহলে ইউজ করতে পারেন। আরেকটা বিষয়, আমি ওষুধ টষুধ বিক্রি করি না, এটা জাস্ট দেখাইলাম, বিক্রি করা বা বিজ্ঞাপনের জন্য না, আমি ইউজ করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। কেউ নেগেটিভ নেবেন না, অনেকে ভাবতেছে যে বিদেশি কোম্পানি প্রচার করতেছে বা এরকম এরকম কোনো কিছু না। আসলে আমি এটা ইউজ করতেছি, ভালো একটা ফলাফল পাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন কোনো দর্শক বা ভিজিটর যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করবেন। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আগের মতো চ্যানেলটা আবার ধীরে ধীরে আপডেট হইতাছে, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।